লোক ঠকিয়েছেন, টাকা পয়সা নয়ছয় করে এখন সাধু সাজছেন বলিউড গায়িকা নেহা কক্কর মহাবিপদে। হঠাৎ করেই নেহা কক্করের বিরুদ্ধে উঠল লোক ঠকানোর মতো অভিযোগ। কেঁদেও কুল পাচ্ছেন না গায়িকা। কিন্তু এমন কি হলো, এমন কি করেছেন বলিউডের এই জনপ্রিয় গায়িকা, যার জেরে এত বড় অভিযোগ উঠল তার বিরুদ্ধে? আসল সত্যিটা একেবারে চমকে দেওয়ার মতো। দেখুন, সম্প্রতি ভারতীয় সঙ্গীত শিল্পী নেহা কক্করের বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ উঠেছে। মেলবোর্নে একটি কনসার্টে অংশগ্রহণের সময় তিনি 3 ঘন্টা দেরিতে মঞ্চে উপস্থিত হন, যার ফলে দর্শকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। এই ঘটনার পর নেহা কান্নায় ভেঙে পড়েন এবং দর্শকদের কাছে ক্ষমা চান। তবে এর পরবর্তী সময় তিনি আয়োজকদের বিরুদ্ধে অভিযোগ করেন যে তারা তার জন্য যথাযথ ব্যবস্থা করেননি এবং তিনি বিনামূল্যে গান গেয়েছেন বলে দাবি করেন। কিন্তু আয়োজকরা তার এই দাবিকে সম্পূর্ণ মিথ্যে বলে অভিহিত করেছেন এবং তাদের পক্ষ থেকে পাল্টা বিবৃতি প্রকাশ করা হয়েছে। নেহার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হলো, তিনি কনসার্টের জন্য নির্ধারিত সময়ের 3 ঘন্টা পরে মঞ্চে উপস্থিত হন। এই দেরির কারণে দর্শকরা গো ব্যাক স্লোগান দিতে শুরু করেন, যা পরিস্থিতিকে আরও উত্তেজিত করে তোলে। এমনকি তাকে অস্ট্রেলিয়ায় এসে এমন আচরণ করার জন্য সমালোচিত হতে হয়েছিল, যেখানে দর্শকরা স্পষ্টভাবে জানিয়ে দেন যে এটি ভারত নয় এবং তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। নেহার অভিযোগের পর আয়োজক সংস্থা বিটস প্রোডাকশন তাদের পক্ষ থেকে একটি বিবৃতি প্রকাশ করে জানান যে নেহার জন্য সমস্ত ব্যবস্থা করা হয়েছিল। তারা দাবি করেন যে হোটেল থেকে খাবারের বিল সবই তারা পরিশোধ করেছেন এবং পরিবহনের সুবিধাও নিশ্চিত করা হয়েছিল। এছাড়াও তারা একটি ভিডিও শেয়ার করে দেখান যে বিমানবন্দরে পৌঁছানোর পর নেহাকে নিয়ে যাওয়ার জন্য গাড়ির ব্যবস্থাও ছিল। আয়োজকরা আরও জানান যে নেহার আচরণ অস্ট্রেলিয়ার নিয়ম বিরুদ্ধ ছিল এবং তার কারণে তাদের 4.52 কোটি টাকার ক্ষতি হয়েছে। তারা বলেন, এমন শিল্পীকে অনুষ্ঠানের জন্য ডাকাই হয়েছে আমাদের ভুল। নেহা কক্কর সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে জানান যে তিনি বিনামূল্যে গান গেয়েছেন, কারণ তার ভক্তরা দীর্ঘদিন ধরে তার গান শোনার অপেক্ষায় ছিলেন। তবে এই বক্তব্যটি আয়োজকদের দ্বারা উড়িয়ে দেওয়া হয়েছে এবং তারা বলেছেন যে নেহা টাকা নিয়ে চম্পট দিয়েছেন। এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই নেহাকে অপেশাদার হিসেবে অভিহিত করেছেন এবং তার আচরণের সমালোচনা করেছেন। কিছু ব্যবহারকারী মন্তব্য করেছেন যে তিনি এখন সাধু সাজছেন, কিন্তু আসলে টাকা পয়সা নিয়ে ছলনা করছেন। নেহা কক্করের বিরুদ্ধে ওঠা এসব অভিযোগ সত্যি উদ্বেগজনক। একজন জনপ্রিয় শিল্পীর কাছ থেকে এমন আচরণ প্রত্যাশিত নয় এবং এটি তার ক্যারিয়ারে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। যদিও তিনি নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছেন, কিন্তু আয়োজকদের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ ও তথ্য প্রমাণ প্রকাশ পাওয়ার ফলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। এখন দেখার বিষয় হলো এই বিতর্ক কতদূর এগোবে এবং এর ফলাফল ঠিক কী হবে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.